সৃষ্টি করা অসাধারণ ডিটেকটিভ চরিত্র জয়ন্ত মানিকের গল্প ভেনাস ছোড়ার রহস্য ফেলুদা বোমকেশ কিরিটির পাশাপাশি জয়ন্ত মানিকও রহস্যপ্রিয় বাঙালির পাঠকের মনে দীর্ঘদিন ধরে জায়গা করে রেখেছে আজকের গল্পটি নেওয়া হয়েছে পত্রভারতী থেকে প্রকাশিত হেমেন্দ্র কুমার রায়ের লেখা রহস্য রোমাঞ্চ সমগ্র বইটি থেকে গল্প পাঠে রয়েছে সৌরভ সুব্রত জয় ও দেবরাজ শুরু হচ্ছে আজকের গল্প ভেনাস ছোড়ার রহস্য দুজনে চা পান করছিলেন কমিশনার ডিটেকটিভ ইন্সপেক্টর সুন্দরবাবুর সঙ্গে গোয়েন্দা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ধরণীধর রায়চৌধুরী ক্রমেই ঠান্ডা হয়ে আসছে বসন্তকালের বৈকালী রোদ হঠাৎ দ্বার পথে দুই মূর্তিকে দেখে সুন্দরবাবু উল্লসিত কণ্ঠে বলে উঠলেন জয়ন্ত আর মানিকজি বধুয়া অসময়ে কেন হে প্রকাশ মানিক বললে অসময় মানে চায়ের সময় তো ঠিক সময় এই পথ দিয়ে যাচ্ছিল আচম্বিতে দ্বার পথ দিয়ে আপনার তৈলমার্জিত সমুজ্জ্বল টাক আমাদের দৃষ্টি আকর্ষণ করলে আর অমনি আমাদের পদচালনা হলো অবরুদ্ধ তারপর পাছে সে ফস করে কোনো বেতালা কথা বলে ফেলে সেই ভয়ে সুন্দরবাবু তাড়াতাড়ি বলে উঠলেন এই থাক থাক আর ব্যাখ্যান করে বলতে হবে না এগিয়ে এসো বসে পড়ো ওরে আর দুপেলা পেলা চা দে জয়ন্ত সুবিখ্যাত অ্যাসিস্ট্যান্ট কমিশনার ধরণীধর রায়চৌধুরীর সঙ্গে তোমাদের বোধ হয় আলাপ পরিচয় নেই হ্যাঁ ইনি তিনি আর ধরনি বাবু এরা হচ্ছে জয়ন্ত আর মানিক আমার মুখে এদের নাম শুনেছেন বোধ হয় দুই বন্ধুর আপাত মস্তকের ওপরে চোর ধরা দৃষ্টি বুলিয়ে নিলেন তারপর ভারিকি চালে বললেন শুনেছি গোয়েন্দাগিরি নাকি এদের খেয়াল বা শখ জয়ন্ত জোর হাতে বললে আগে হ্যাঁ বিলাসও বলতে পারেন আপনার মতো নাম যাদের পেশাদারের কাছে আমরা হচ্ছি পর্বতের তুলনায় নুড়ির মতো তুচ্ছাতপি তুচ্ছ ধরণী কিঞ্চিত খুশি হয়ে বললেন দেখছি আপনি কথার ম্যাজিকও কম নন বসুন চা খান কিন্তু গোড়াতে বলে রাখা উচিত আজ আমি এখানে সুন্দরবাবুর সঙ্গে একান্তে কিছু পরামর্শ করতে এসেছি একান্তে অর্থাৎ গোপনে আগে হ্যাঁ মানিক বললে তাহলে সুন্দরবাবু হা যেখানে আমরা চা না খেলেও পৃথিবী উল্টে যাবে না তোমার কি মত হ্যাঁ আমাদের গাত্রোত্থান করাই উচিত সুন্দরবাবু ব্যস্ত হয়ে বলে উঠলেন আরে আরে তাও কি হয় চা খেতে আর তোমাদের কতক্ষণ লাগবে সেটুকু সময়ের মধ্যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না মানিক মাথা নেড়ে বললে না মশাই ঘড়ি ধরে চা খাওয়া আমাদের ধাতস্থ হয় না চা খাওয়ার মানে কি ওই এক নিঃশ্বাসে চা গলাধকরণ করা ধীরে সুস্থে কিছু গালগল্প হবে না দুটো ফষ্টি করবার ফুরসাদ পাওয়া যাবে না তর্কাতর্কির চোটে চায়ের পেয়ালার তুমুল তরঙ্গ উঠবে না তবে আর কি হলো দাদা না জেনে কোথায় এসে পড়েছিলে বাবা কাঁচু মাচু মুখে উঠে দাঁড়িয়ে সুন্দর বললেন না ভাই তোমরা চা না খেয়ে চলে গেলে আমার দুঃখের সীমা থাকবে না বসো ওই দেখো চা এসে পড়েছে ধরণীধর বিরক্ত মুখে নির্বাক সুন্দরবাবুর নির্বন্ধ এড়াতে না পেরে অজ্ঞতা জয়ন্ত মানিক হাত বাড়িয়ে চায়ের পাত্র গ্রহণ করলে। সুন্দরবাবু বললেন জয়ন্ত ব্যাপার কি যেন ভাইয়া একটা অদ্ভুত মামলা হাতে নিয়ে আমরা মস্ত সমস্যায় পড়ে গিয়েছি অদ্ভুত মামলা রীতিমতো আসামিকে আবিষ্কার করেছি অকাট্য সব প্রমাণ পেয়েছি কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারছি না মামলাটার কিছু আঁচ পেলে আপনাদের সঙ্গে আমরাও না হয় খানিকটা মাথা ঘামাবার চেষ্টা করতাম দস্তুর মতো অসন্তুষ্ট কণ্ঠে ধরণী বলে উঠলেন এ মাথা ঘামাতে বলেছে পেশাদার পুলিশ শখের গোহেন্দার সাহায্য অনাবশ্যক মনে করে আমরা যেখানে হাবুডুবু খাই আপনারা সেখানে তলিয়ে যাবেন মানিক মাথা নেড়ে বললে হুম হুম ধরুণী কুপিত কণ্ঠে বললেন মানে মানে জয়ন্ত সাঁতার জানে তলিয়ে না যেতেও পারে কবজি ঘড়ির দিকে দৃষ্টিপাত করে ধরুণী উঠে দাঁড়িয়ে বললেন তাহলে আপনারা সমস্যা সাগরের সাঁতার কাটুন আপাতত আমার আর সময় নেই অফিসে জরুরি কাজ আছে সুন্দরবাবু আধ ঘন্টা পরেই যেন আপনার দেখা পায় যে এক ভদ্রলোক তো রাগে ফুলতে ফুলতে চলে গেলেন হো হো করে হেসে উঠে সুন্দরবাবু বললেন বাবু শখের গোয়েন্দার নাম শুনলেই কেমন খেপে যান তার মতে পয়লা নম্বরের ধাপ্পা বাজরাই শখের গোয়েন্দা বলে আত্মপরিচয় দেয় জয়ন্ত গম্ভীরভাবে বললে এখন আপনার অদ্ভুত মামলার কথা বলুন হ্যাঁ ফলাও করে বলবার সময় নেই ছুটি পেয়েছি আধ ঘন্টা মাত্র সংক্ষেপে বলবো সদানন্দবাবু মস্ত ধনী মোটা ব্যাংকের খাতা আর স্থাবর সম্পত্তির মালিক তার স্ত্রী স্বর্গে পুত্র সন্তানও নেই মন্দ্রা তার একমাত্র কন্যা সে একাধারে রূপবতী আর গুণবতী সসম্মানে এম এ পরীক্ষা উত্তীর্ণ হয়েছে হাতে অঢেল টাকা থাকলে অনেকের অনেক রকম শখ বা নেশা বা খেয়াল হয় সদানন্দবাবুর শখ ছিল দেশ ভ্রমণ তিনি ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোথাও টহল দিতে বাকি রাখেননি তারপর যান ইউরোপে তারপর আমেরিকায় সেখানে গিয়ে তিনি এক নতুন বন্ধু লাভ করেন নাম জামিনীকান্ত তার সঙ্গে সঙ্গে সেও দেশে ফিরে আসে আর প্রতিদিনই দুজনে মিলে নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা বা তাস দাবা পাশা খেলা চলে ধনী না হলেও বাপের দৌলতে তাকেও চাকরি করে খেতে হয় না সদানন্দবাবুর বয়স ষাট আর জামিনীর পঁয়তাল্লিশ কিন্তু তাদের ঘনিষ্ঠতা বয়সের ব্যবধান ঘুচিয়ে দিয়েছিল দুই বছরের মধ্যে তাদের বন্ধুত্বের ভিত এমন পাকা হয়ে উঠেছিল যে জামিনীকে না পেলে সদানন্দবাবুর অবসর সময়ে অচল হয়ে পড়ত ওই চাকা ভাঙা গাড়ির মতোই সদানন্দবাবুর প্রকৃতির ওপরে পাশ্চাত্য প্রভাব পড়েছিল যথেষ্ট পরিমাণে নিজের একমাত্র সন্তান মন্দ্রাকেও তিনি মানুষ করে তুলেছিলেন সেভাবেই এম এ পাস দেওয়ার পর তাকে সঙ্গে নিয়ে আমেরিকায় গিয়ে তিনি এক বছর কাল কাটিয়ে আসেন কারণ তিনি জানতেন তার এই বিপুল সম্পত্তির উত্তরাধিকারী হবে মন্দ্রা সুতরাং দুনিয়াদারির সঙ্গে পরিচয় ঘনিষ্ঠ না হলে তার চলবে না সুপটু শিল্পীর হাতে গড়া আলমারিতে সাজিয়ে রাখা মোমের পুতুলের মতো সুন্দরী নয় মন্দ্রা তার আশ্চর্য সৌন্দর্য যেন গতিচঞ্চল দেহের ভিতর থেকে উপচে পড়তে চায় প্রাণের প্রাচুর্যে আর জীবনের উচ্ছ্বাসে তাকে দেখলেই মুগ্ধ হতে হয় জামিনীও মুগ্ধ না হয়ে পারেনি খালি মুগ্ধ নয় তাকে পাওয়ার জন্য সে হয়ে উঠল একেবারে লুব্ধ বারবার এড়িয়ে এসেছে যে উদ্বাহবন্ধন চল্লিশের কোঠা পেরিয়ে সে এখন ধরা দিতে চায় সেই কঠিন বাঁধনেই জামিনীর বয়স ৪৫ বটে কিন্তু অন্তরে বাহিরে সে বয়োধর্মকে নিকটবর্তী হতে দেয়নি তার হাবভাব চালচলন কথাবার্তা ও কথাবার্তাও সব একেবারে তরুণের মতো কি চেহারা দেখলেও তার বয়স পঁয়ত্রিশ বৎসরের বেশি বলে সন্দেহ হয় না তার এই তারুণ্যই আকৃষ্ট করেছিল সদানন্দবাবুকে এবং সঙ্গে সঙ্গে সম্ভবত মন্দ্রাকেও অন্তত মন্দ্রা যে জামিনীকে পছন্দ করতো এটুকু জানা গিয়েছে এবং তারই ফলে আশান্বিত হয়ে উৎসাহিত হয়ে যামিনী সদানন্দবাবুর কাছে তার জামাতা হওয়ার বাসনা প্রকাশ করে আগেই বলেছি সদানন্দবাবুর মন ছিল অতি আধুনিক স্ত্রী স্বাধীনতায় তার ছিল প্রবল প্রত্যয় নিজে কোনো মত জাহির করার আগে তাই তিনি কন্যার মত জানতে চাইলেন অতি আধুনিক কেতা দূরস্থ মন্দ্রা কিন্তু নিতান্ত সেকেলে বঙ্গবালার মতোই বললে তোমার মতই আমার মত এ বিবাহে সদানন্দবাবুর মত হলো না প্রধানত দুটি কারণে প্রথমত পাত্র পাত্রীর মধ্যে বয়সের ব্যবধান একুশ বৎসর আর দ্বিতীয়ত ইয়ার বন্ধুর সঙ্গে তিনি জামাতার সম্পর্ক স্থাপন করতে একান্তই নারাজ এই মতের অমিলে কিন্তু তাদের মনের অমিল হলো না বজায় রইল বন্ধুত্বের সম্পর্কটাই আর ব্যাপারটা জামিনি গ্রহণ করলে ওই পয়লা নম্বরের দার্শনিকের মতো খুব সহজভাবেই আর এদিকে সদানন্দবাবু বাজারে মন্দ্রার যোগ্য পাত্র অন্বেষণ করতে লাগলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে পাত্র আবিষ্কার করবার আগে হলক থেকে তাকে বিদায় গ্রহণ করতে হয়েছে গেল হপ্তার আঠারো তারিখে সদানন্দবাবুর মৃত্যু হয়েছে স্বাভাবিক মৃত্যু নয় তিনি মারা পড়েছেন এত অস্ত্রাঘাতে অস্ত্র একখানা ছোড়া অদ্ভুত ছোড়া ধরণীর বাবুর মুখে শুনলাম যে এরকম ছোড়া এখনো বাজারে আসেনি ছোড়ার একদিকে খুব ধারালু ফলার আরেকদিকে গ্রীষ্মের সৌন্দর্যের দেবী ভেনাসের নগ্ন মূর্তি এই মূর্তিটাই হচ্ছে ছোড়ার হাতল তা ওই জার্মানির ব্ল্যাক ফরেস্টের ছোড়া নামে বিখ্যাত আমেরিকায় বাজারেও তার চাহিদা যথেষ্ট শিকারিরাই এই ছোড়া ব্যবহার করে সদানন্দবাবুর বুকের ওপরে ছোড়াখানা বৃদ্ধ অবস্থায় পাওয়া যায় হত্যাকাল হচ্ছে রাত্রি সাড়ে নটা আর ঘটনাস্থল সদানন্দবাবুর শয়নগৃহ কেবল খুন নয় সদানন্দবাবুর আলমারির ভেতর থেকে নগদ পাঁচ হাজার টাকার নোটের তাড়া আর পনেরো হাজার টাকার জড়োয়া গয়নাও অদৃশ্য হয়েছে বাবার আর্তনাদ শুনতে পেয়ে মন্দ্রা তাড়াতাড়ি নিজের ঘরের ভিতর থেকে বাইরে এসে উজ্জ্বল বৈদ্যুতিক আলোতে স্পষ্ট দেখতে পায় সদানন্দবাবুর স্বয়ংগৃহ থেকে বেরিয়ে জামিনী দ্রুত পদের সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছে মন্দ্রা বারবার বাবু জামিনী বাবু বলে ডাকাডাকি করেও কোনো সাড়া পায়নি একতলায় নিচের ঘর থেকে সদানন্দবাবুর ম্যানেজাররা হরিবাবু সচক্ষে জামিনকে বেগে রাস্তার দিকে ছুটে যেতে দেখেছেন মন্দ্রার মুখ থেকে আরও জানা গেছে ব্ল্যাক ফরেস্টের ওই ছোড়াখানার অধিকারী হচ্ছে কিনেছিল সব শুনে আমাদের দৃঢ় ধারণা হলো যে খুনি জামিনী আর কেউ নয় পাছে দেয় সেই ভয়ে তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করে ফেললুম কিন্তু তার পরেই আমাদের চিত্ত বিভ্রম হবার উপক্রম হম একই উদ্ভট মামলা হা হা করে হেসে উঠে জামিনী ধরণীকে বললে খুলে দিন মশাই খুলে দিন আমার এই নরম হাতে এই শক্ত লোহার বেরি সহ্য হবে না আপনারা অপদস্থ হবেন আর বিপদে পড়বেন ধরণীয় চোখ রাঙিয়ে বললে চোপড়াও ছুঁচো সুমর খুন করে আবার লম্বা লম্বা বুলি কপচানো হচ্ছে ঘুষি মেরে মুখ ভেঙে দেব জানিস আমি খুন করেছি প্রমাণ করতে পারবেন মন্দ্রা দেবী আর তার ম্যানেজার বাবু সচক্ষে তোকে পালিয়ে যেতে দেখেছেন ওরা ওরা ভুল দেখেছে এই ভেনাস ছড়াখানা কার হ্যাঁ এখানে তো আমার বলেই মনে হচ্ছে আমেরিকা থেকে কিনেছিলাম কিন্তু ওখানা তো 6 মাস আগে আমার ঘর থেকে চুরি গিয়েছে থানায় গিয়ে দেখতে পারেন যথা সময়ে ডাইরি করা হয়েছিল বটে কিন্তু জানিস কি এই ছোড়ার হাতলের ওপরে আছে খুনির আঙ্গুলের স্পষ্ট ছাপ ঘটনাস্থলেও পাওয়া গিয়েছে তার রক্তাক্ত হাতের ছাপ এক জায়গায় নয় তিন জায়গায় হাতের ছাপে কুচি করেছে ফালতু হাতের ছাপ নিয়ে আমি মাথা ঘামাতে চাই না এই হাতের আর আঙ্গুলের ছাপই প্রমাণ করবে খুন করেছিস তুই পৃথিবীতে দুজন মানুষের হাতের ছাপ একরকম হয় না এটা নিশ্চয় জানিস বহুত আচ্ছা দেখা যাবে কিন্তু তার আগে আমার অ্যালিবাই নিয়ে মাথা ঘামান দেখি কে অ্যালিবাই দেখুন মশাই খুন হয়েছে আঠেরো তারিখে তাই তো কিন্তু সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত তিন দিন আমি যে কলকাতাতেই হাজির ছিলাম না কোথায় ছিল বর্ধমানে আমার এক বিশেষ বন্ধু বিজয় গোপালের বাড়িতে কে বিজয় গোপাল তাকে আপনি খুব চেনেন কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার চন্দ্রনাথ চ্যাটার্জি তার একমাত্র পুত্রের বিবাহের জন্য সে আমাকে সাহায্য করতে ডেকেছিল গোটা তিন দিন সে আমাকে কলকাতায় ফিরতেই দেয়নি তার কাছে খবর নিলেই সব জানতে পারবেন আপনাদের ডেপুটি কমিশনার সাহেবের কাছেও খবর পেতে পারেন কারণ ওই তিন দিন তিনিও ছুটি নিয়ে ওই বিয়ে বাড়িতেই উপস্থিত ছিলেন ধরণী বাবু আর আমি দুজনেই রীতিমতো মুসড়ে পড়লুম যদিও মুখে কিছু ভাঙলুম না পরে খবরাখবর নিয়ে জানা গেল জামিনের কথা মিথ্যে নয় এই যে ইংরেজিতে যাকে বলে একেবারে লোহা বাঁধানো অ্যালিবাই এর বিরুদ্ধে টু শব্দটি পর্যন্ত উচ্চারণ করবার উপায় নেই ঘটনাস্থলে পাওয়া আঙ্গুল হাতের ছাপের সঙ্গেও যামিনীর ও হাতের ছাপে একটুও মিললো না আমরা যামিনীর চোখা চোখা টিটকারি শুনতে শুনতে প্রায় অপবদনে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি জয়ন্ত আর মানিক তোমরা এমন সৃষ্টি ছাড়া মামলার কথা কখনো শুনেছো জয়ন্ত জবাব দিলে না দুই চক্ষু মুদে কি ভাবতে লাগলো মানিক বললে প্রথম দৃষ্টিতে সব দিক দিয়ে সন্দেহ ধাবমান হয় বটে জামিনীর দিকেই প্রায় প্রতিদিন যারা তাকে দেখে এমন দুইজন সচক্ষে দেখলে পলায়মান জামিনীকে তার কেনা ভেনাস ছোড়া পাওয়া গেল হত ব্যক্তির পক্ষে বৃদ্ধ অবস্থায় তার ওপরে জামাতরূপে তাকে গ্রহণ করতে নারাজ হওয়ার দরুন সদানন্দবাবু নিশ্চয়ই তার বিরাগ ভাজন হয়েছিলেন আচ্ছা সুন্দরবাবু আপনি কি ঠিক জানেন মন্দ্রা মনে মনে জামিনীকে পছন্দ করতো হ্যাঁ বা লোকের মুখে তো তাই শুনেছি তাহলে তো সহজেই বিশ্বাস হতে পারে সদানন্দ বাবুকে নিশ্চয়ই সে অধিকার করতে পারবে আর এসব তো আমরাও ভেবে দেখেছি কিন্তু খালি ভেবে চিনতে কি হবে ভাইয়া পুলিশের চাই প্রমাণের মতো প্রমাণ আচ্ছা আরেকটা কথা আপনাদের জামাই আদর থেকে ছাড়া পাবার পর কি আবার আবার মন্দ্রার সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা চেষ্টা খুব করেছে। তাকে করেনি যে ভুল দেখা আর বোঝা হয়েছে সেটা সবিস্তারে জানিয়ে জামিনী প্রথমে মন্দ্রাকে একখানা চিঠি লেখে কিন্তু মন্দ্রার তরফ থেকে কোনো জবাব না পেয়ে শেষে সশরীরে তার সঙ্গে দেখা করতে আসে মন্দ্রা দেখা না করে লোকমুখে বলে পাঠায় যে নিজের চোখে আমি বিশ্বাস করতে পারি না পিতৃহন্তার সঙ্গে আমি দেখা করব না যামিনীকে তাই হাল ছাড়তে হয়েছে আচম্বিতে জয়ন্ত চোখ চেয়ে বললে ষড়যন্ত্র এই হত্যাকাণ্ডের মধ্যে একাধিক ব্যক্তি ষড়যন্ত্র আছে সুন্দরবাবু কৌতূহলী কণ্ঠে বললেন কেমন করে বুঝলে তাহলে আপনাকে আমি গোটা কয়েক প্রশ্ন করতে পারি তুমি অগন্তি প্রশ্ন মানে আমাকে জর্জরিত করে ফেললেও আমি একটুও বিরক্ত হব না আমার সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে দেশ কোথায় মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে কিন্তু আজ ২০ বছর আগে পিতামাতার মৃত্যুর পর সমস্ত স্থাবর সম্পত্তি বিক্রি করে জামিনী দেশের সঙ্গে যা কিছু সম্পর্ক সব তুলে দিয়ে চলে আসে তারপর নানা স্থায়ী হয়ে ঘুরে বেড়ায় জিয়াগঞ্জের কোনো লোকই তার কথা বিশেষ কিছুই জানে না ভাষা ভাষা কেবল লোকমুখে শোনা যায় কামিনীকান্ত নামে আর এক ছোট ভাই ছিল সে নাকি ক্রিমিনাল ওয়ারেন্টে ধরা পড়বার জামিনীও তার খোঁজ খবর পায় না সে বললে তার ভাই নিশ্চয়ই বেঁচে নেই আমার পরের প্রশ্ন হচ্ছে সদানন্দবাবুর সঙ্গে আমেরিকা থেকে ফিরে এসে জামিনী কোথায় বাসা বেঁধেছিল ওই আপার সার্কুলার রোডের একখানা ছোট বাড়িতে তার এক পুরনো বন্ধু শ্যামাকান্তের সঙ্গে সেই বাড়িতেই বাস করতো জামিনি বন্ধুটিকে দেখেছেন দৈব গতিকে দেখেছি মাস পাঁচেক আগে ও পাড়ার একটা বড় চুরির মামলায় পুলিশের পক্ষে সে সাক্ষ্য দিতে আসে মুখময় দাড়ি গোফের ঝোপ ঝাপ মাথায় কাঁধ পর্যন্ত ঝুলে পড়া এলোমেলো চুলের জঙ্গল চোখে মোটা কাঁচের কালো চশমা দস্তুর মতো একদম বন্য চেহারা পরনে গেরুয়া কাপড় জামা বিবাহ করেনি সংসারে ধরা ধার ধারে না ধর্মালোচনায় আর তীর্থ ভ্রমণেই তার দিন কাটে দুনিয়ার কত রকম জীবী যে আছে আমরা যেদিন বোকা বনবার জন্য জামিনীকে গ্রেপ্তার করতে যাই সেদিনও সে বাড়িতে ছিল না শুনলুম তীর্থ ভ্রমণে গিয়েছে হঠাৎ গাত্রোত্থান করে জয়ন্ত বললে ভো সুন্দরবাবু আমাদের পানে তাকিয়ে এইবার বলুন জাগো এবং ভাগো সুন্দরবাবু ভুহু কুচকে বললেন তোমার কথার অর্থ আরে মশাই আপনি ছুটি পেয়েছিলেন মাত্র আধ ঘন্টা কাল এতক্ষণে তো চল্লিশ মিনিট হয়ে গেছে চলো মানিক আমরা পালাই নইলে সুন্দরবাবুর কর্তব্য পালনে ত্রুটি হবে আবার যথা সময় দেখা করব নমস্কার সুন্দরবাবু হতবম্বের মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন এক হপ্তাহ পরে টেবিলের দুই প্রান্তে বিমর্ষের মতো উপবিষ্ট ধরণীধর ও সুন্দরবাবু মাঝে মাঝে চায়ের পেয়ালায় এক একটা চুমুক দিচ্ছিলেন বটে কিন্তু কেউ যেন চায়ের স্বাদ পাচ্ছিলেন না এমন সময় দ্বার পথে আবার জয়ন্ত ও মানিকের আবির্ভাব ধরণী চোখ তুলে একবার তাদের দেখলেন তারপরেই বিরক্তভাবে মুখ ফিরিয়ে টেবিলের দিকে দৃষ্টি নিবদ্ধ করলেন সুন্দরবাবু অসন্তুষ্ট কণ্ঠে বললেন সেদিন তোমরা অমন অসভ্যের মতো চলে গিয়েছিলে বলে আমি কিন্তু দুঃখিত হয়েছে মানিক বললে দুঃখিত কেন দুঃখিত হয়েছেন আমরা কি মামলাটার আনুপূর্বিক বিবরণ অতিশয় মনোযোগ সহকারে শ্রবণ করিনি হুম শুনেছ বটে কিন্তু মুহূর্তেই হ্যাঁ কি না কিছুই না বলে বেগে স্থান ত্যাগ করনি ধরনীর মুখের পানে একবার সকৌতুকে অপাঙ্গে তাকিয়ে নিয়ে মানিক বললে তাছাড়া আর কি করবার উপায় ছিল সুন্দরবাবু সদ্য ধরণীবাবুকে আমাদের স্পষ্ট বলে দেননি যে পেশাদার পুলিশ শখের গোয়েন্দার সাহায্য অনাবশ্যক মনে করে ধরণী বললেন হ্যাঁ তখনও বলে দিয়েছে আবার এখনো তাই বলছি আমার এক কথা নিশ্চয় নিশ্চয় ভদ্রলোকের এক কথা তা আমরা তো মশাইয়ের কাছে গায়ে পড়ে সাহায্য করবার জন্য আসিনি আমরা এসেছি আমাদের প্রিয় বন্ধু সুন্দরবাবুকে একটা খবর দিতে এবার জয়ন্ত বললে আমরা গতকাল জিয়াগঞ্জ থেকে ফিরেছি সুন্দরবাবু সবিষয়ে বললে তোমরাও জিয়াগঞ্জে গিয়েছিলে কেন ভাই সেখানে তো জামিনীকে কেউ চোখেও দেখেনি আরও ভালো করে খুঁজলে আপনারাও দুই তিনজন এমন বৃদ্ধ ব্যক্তির সন্ধান পেতেন যারা জামিনী আর কামিনীকে জন্মাতে দেখেছেন ধরণী তাচ্ছিলের ভাব দেখিয়ে কর্কশ কণ্ঠে বললেন হুম আরো ভালো করে খোঁজবার কোন দরকার ছিল না আমাদের যেটুকু জানবার তা জেনেছি যতসব বাজে কথা পঁয়তাল্লিশ বৎসর আগে যারা জিয়াগঞ্জের জামিনিকের জন্মাতে দেখেছে সেই সব বুড়োর বকুনি শুনে কলকাতায় বসে কোনো খুনের মামলার ফ্যাসলা করা যায় না বলতে বাধ্য হলুম আপনার ধারণা ভুল বুড়োদের মুখে কি খবর পেয়েছি জানেন জামিনী আর কামিনী যমজ ভাই তাদের চেহারার মিল এতটা বেশি যে দুজনকে একই পোশাক পরালে কে জামিনী আর কে কামিনী কেউ ধরতে পারত না সুন্দরবাবু এই তথ্যটুকু আপনার কোনো কাজে লাগবে কি সুন্দরবাবু প্রথমটা গম্ভীর বদনে চিন্তা করতে লাগলেন তারপর সহসা লম্ফ করে দাঁড়িয়ে উঠে উত্তেজিত কণ্ঠে বললেন মূল্যবান তথ্য মূল্যবান তথ্য খুন করলে কামিনি লোহার বালা পড়লো জামিনি বুঝতে পেরেছি আমি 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 বুঝতে পেরেছি আমি বুঝতে পেরেছি না সুন্দরবাবু এখনো বোধ হয় ব্যাপারটা আপনি তলিয়ে বুঝতে পারেননি যা কিছু ঘটেছে তাবত ব্যাপারের মূলে আছে একমাত্র জামিনিরই মস্তিষ্ক কামিনি করেছে তারই আদেশ পালন জামিনি জানতো স্বাভাবিকভাবে পুলিশের সন্দেহ তারই উপরে পড়বে তাই পুলিশকে সে রীতিমতো নাকাল করতে চেয়েছিল উপরন্তু প্রায় তারই মতো দেখতে কামিনীকে তার দরকার হয়েছিল সদানন্দবাবুর বাড়িতে অবাধে প্রবেশ করবার সুবিধা হবে বলে কিন্তু কোথায় সেই কামিনী না তা আমি জানি না তবে এক্ষেত্রেও একটা সন্দেহ প্রকাশ করতে পারি ধর্মপরায়ণ তীর্থ পর্যটক শ্যামাকান্তকে আবিষ্কার করুন তার মাথাটা দীর্ঘ কেশপাশ থেকে মুক্ত করুন তার চোখের উপর থেকে চশমার কালো কাচের আবরণ সরিয়ে ফেলুন তার মুখ থেকে লম্বা দাড়িগোপ কামিয়ে নিন তার গা থেকে গেরুয়া জামা কাপড় কেড়ে নিন হয়তো সচক্ষে দেখতে পাবেন যে আমিনীকান্তের যমজ ভাই কামিনীকান্তকে হয়তো এ হচ্ছে আমার ভ্রান্ত ধারণা কিন্তু এখানে আমি সঠিক কিছু বলতে পারবো না সুন্দরবাবু হতাশ ভাবে বললেন কিন্তু শ্যামাকান্ত যে খাঁচার বাইরে কোথায় উড্ডীয়মান হয়েছে কে তার সন্ধান দেবে ধরণী গোঁ ভরে নীরবে সব কথা শুনছিলেন এতক্ষণ পরে মুখ খুলে বললেন সুন্দরবাবু বলে যাচ্ছেন কেন আমাদের যে সব সুযোগ সুবিধা আছে ওই শখের গোয়েন্দাদের তা নেই আমি ডাকঘরের সঙ্গে এমন ব্যবস্থা করতে পারি যে জামিনের বাড়ির সমস্ত চিঠিপত্র যেন বেলি করবার আগে আমাদের কাছে পাঠানো হয় জয়ন্ত বাবুর সন্দেহ যদি সত্য হয় তবে আজ বা কাল না হোক দুই কি চার কি ছয় মাসের মধ্যে কোনো না কোনো ইঙ্গিত পাওয়া যেতে পারে সুন্দরবাবু বললেন তোমাদের কিমত মত জয়ন্ত আমাদের আর কোনো মতামত নেই এখন তবে আসি চলো মানিক তিন মাস পরের ঘটনা জয়ন্তদের প্রভাতি চায়ের আসর সুন্দরবাবুর প্রবেশ পিছনে পিছনে ধরণীবাবু কেউ কিছু বলবার আগে সুন্দরবাবু বললেন আজ তোমাদের চায়ের আসরে বাবু অনাহূত অতিথি হতে চান জয়ন্ত তাড়াতাড়ি দাঁড়িয়ে উঠে বললে এ আমার পরম সৌভাগ্য পরম সৌভাগ্য আসুন বসুন ওরে মধু জলদি চা নিয়ে আয় রে টোস্ট আরেক আনতে ভুলিস না যেন ধরণী বললেন আজ চা পান হচ্ছে গৌণ ব্যাপার আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আপনাদের অনেক কথা শুনিয়েছি বলে ক্ষমা প্রার্থনা করা হঠাৎ আপনার ক্ষমা প্রার্থনার কথা মনে হলো কেন মনে হলো কারণ সঠিক আপনার অনুমান জামিনী শ্যামাকান্ত ওরফে কামিনীকে চিঠি লিখেছিল বোম্বাই শহরে সে গ্রেপ্তার হয়েছে ছোড়ার আঙ্গুলের ছাপ মিলে গেছে অবিকল জামিনের সঙ্গে তার চেহারা আশ্চর্য মিল ছদ্মবেশের ভিতর থেকে লোকের চোখে যা ধরা পড়ত না জামিনী এখন হাজতে এরা কথা বলি মশাই আপনাকে আপনি গোয়েন্দা বটে কিন্তু অসাধারণ আর অতুলনীয় ধন্য ধন্য শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের ভেনাস ছোড়ার রহস্য